নমস্কার, Akshay saree centre এর পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক আজকেও নিয়ে আসলাম কিছু নতুনত্ব শাড়ির কালেকশন। তো আজকের ভিডিওর প্রথম শাড়ি দেখাচ্ছি আপনাদের একটা নতুন muslin. এটা কিন্তু নতুন ডিজাইন এসেছে আমাদের। হ্যাঁ, muslin তো এর আগেও ভিডিওতে আমরা দেখিয়েছি, এটা কিন্তু একদম নতুন ডিজাইন, একদম সারা গায়ে লতা করা আছে আর মিনা করা বুটি করা আছে। হুম, এটা কিন্তু নতুন, মানে একদম ডিজাইনটা কারেন্ট চলে এসেছে। এর দাম করা হয়েছে এগারোশো দশ টাকা।
ব্লাউজ পিসটা দেখি।
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখাবো এবং পেছনে যে অল ওভার আছে সেটাও দেখিয়ে দেবো। হ্যাঁ দেখেন, আরেকবার দেখিয়ে দাও। একদম সারা গায়ে সুন্দর জাল, জালটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর জাল।
হুম হুম
এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ব্লাউজ পিস কিন্তু খুবই সুন্দর হয়, দেখুন ব্রোকেট করা একদম খুবই সুন্দর হয়। হ্যাঁ, এর কালার দেখাচ্ছি আপনাদের, কালারগুলো খুব ভালো ভালো কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা রং সুন্দর, প্রত্যেকটা ভালো রং। হ্যাঁ, এগুলো কিন্তু খুব ডিম্যান্ড শাড়ি, যারা নেবেন তাড়াতাড়ি আমাদের বুক করে নেবেন। হ্যাঁ, আমাদের বুকিং নাম্বারটা এরকম বাঁ দিকে দেওয়া আছে, আর যারা পাইকারি নেবেন মানে ব্যবসার জন্য নেবেন তারা ডান দিকের নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এগুলো আগের ভিডিওতে দেখেছি, এগুলো নতুন আবার স্টক এসছে। হ্যাঁ, যারা অর্ডার করবেন করে নেবেন। এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, এর কিন্তু প্রত্যেকটারই কালার হবে, আর দামটাও ওই ভিডিওতেই বলা আছে।
আরও আসবে তো,
হ্যাঁ, আরও আসবে, স্টক আসবে। আচ্ছা, একটা bichitra সিল্ক দেখাচ্ছি, এটা কিন্তু খুব ডিম্যান্ডেড শাড়ি। হ্যাঁ
কালারটাও জবরদস্ত।
হ্যাঁ, এটা খুব সুন্দর কালার, এর আরও কালার হয়, আমি দেখাবো আপনাদের। এটার দাম আছে নয়শো পঁচিশ টাকা। যারা আমাদের এখানে এসে দেখে কেনাকাটা করতে চান তারা আমাদের এখানে চলে আসবেন। বুকিং নাম্বার যে ফোনে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। কালারটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, অবশ্যই ব্লাউজ, হ্যাঁ, এবং শাড়ি বার হাত হবে, তারপরে ব্লাউজ পিস থাকবে দু হাত।
আর বারো হাত কাজ। আচ্ছা, এই পাথরগুলো তো কোনো ওঠার ভয় নেই।
না না না, পাথর উঠবে না, পাথর একদম গ্যারান্টি উঠবে না। কালারগুলো কিন্তু ভালো, প্রত্যেকটা রঙই ভালো।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কি থাকছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। যারা এসে দেখে কেনাকাটা করবেন, যারা এসে দেখে কেনাকাটা কেনাকাটা করবেন তারা ফোনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে নবদ্বীপের দুটো স্টপেজ আগে, ঠিক আছে। আচ্ছা, bichitra আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, bichitra কিন্তু ভালো ডিমান্ড এখন আমাদের, একদম বারো হাত কাজ আর হচ্ছে দু হাত ব্লাউজ পিস, অল ওভার কাজ হবে কিন্তু, বারবার বলছি হ্যাঁ পাথরের গ্যারান্টি।
এটাও তো বারো হাত কাজ। এটাও কি পাথরের গ্যারান্টি আছে?
এ কিন্তু এ কিন্তু হাফ কাজ হবে না, আমি বারবার বলছি এগুলো কিন্তু ফুল কাজ, বারো হাত কাজ হবে, সারা গায়ে কাজ।
আগেরটার মনে হয় দাম বলা হয়নি।
হুম, আগেরটার দাম বলে দিচ্ছি, আগেরটার দাম হয়তো আপনাদের বলা হয়নি। আগের শাড়িটার দাম হচ্ছে নয়শো পঁচিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এটার দাম হচ্ছে নয়শো পঁচানব্বই টাকা। কালার দেখাচ্ছি আপনাদের, কালারগুলো কিন্তু খুবই ভালো কালার, চমৎকার কালার, এবং প্রত্যেকটা রঙই কিন্তু সুন্দর।
সব শাড়ি ব্ল্যাকটা একটা সিঙ্গেল পিস করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক পেয়ে যাবে।
শাড়িগুলো কি এটা সব wholesale দাম বলছেন?
না না, এগুলো কিন্তু পাইকারি, যারা এক পিস নেবেন এক পিসের দাম, হ্যাঁ, যারা যারা খুচরো নেবেন তাদের দাম, যারা এক পিস নেবেন তাদের দাম, আর যারা পাইকারি নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দাম বলে দেবো। হুম, এটা একটা শার্টেন শাড়ি, ঠিক আছে, শার্টেন শাড়ি, খুবই ডিমান্ডিং শাড়ি, ভালো আমাদের বিক্রি, এটা আমরা প্রচুর বিক্রি করে ফেললাম। এটার দাম করা দাম আছে চোদ্দোশো দশ টাকা।
ঠিক সেলফের কাজ।
হ্যাঁ হ্যাঁ, সেলফের কাজ। এটা কিন্তু দেখেন আমি বলে বলে দিচ্ছি, এটা কিন্তু একটা ভালো শাইনিং আছে, ডুয়েল টোনে কিন্তু, প্রত্যেকটা ডুয়েল টোন, আর খুব কিন্তু সফট একদম, মানে এটা ফিল করলে বুঝতে পারবেন হাতে নিয়ে, খুবই সফট। এর কালার দেখিয়ে দেবো আপনাদের, কালারগুলো কিন্তু ভালো, এগুলো কিন্তু প্রত্যেকটা ডুয়েল টোন, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন, কালারগুলো কিন্তু ভালো। এগুলো হয়তো ক্যামেরা আপনারা কালারটা বুঝতে পারছেন না, আমি বারবার বলছি এগুলো কিন্তু ডুয়েল টোন। হ্যাঁ, আর ভালো শাইনে আছে কিন্তু, গ্লেজ আছে শাড়িতে। আর বলে রাখি, আমাদের কিন্তু প্রতি শনিবার সন্ধ্যা সাতটায় নতুন নতুন ডিজাইনের শাড়ি নিয়ে ভিডিও করা হয়, তো নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা আপনার কটকি শাড়ি, হ্যাঁ, উড়িষ্যার সম্বলপুরি যেটাকে বলা হয়।
এটা তো পিওর সম্বলপুরি।
হ্যাঁ, না পিওর না, এটা আর্ট সম্বলপুরি, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। পিওর হলে তো চোদ্দো পনেরো হাজার টাকা দাম হবে, আমি দামটা বলছি আপনাদের, এটার দাম অনেক কম আছে।
কাপড়ের কোয়ালিটি তো ভিডিও তো বোঝা যাচ্ছে না। যারা নিতে চান তারা অবশ্যই দোকানে ভিজিট করবেন বা অনলাইনে নিতে পারেন।
না, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির। হ্যাঁ,
দোকানে ভিজিট করে নিলে কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন আপনারা।
হুম হুম। এর দাম আছে তেরোশো তিরিশ টাকা, খুবই সুন্দর। এর কিন্তু হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি।
এটা এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবেন।
ব্লাউজ পিসটা কিন্তু খুবই অসাধারণ ব্লাউজ পিস, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ ডুয়েল টোন, এবং এটা কিন্তু খুবই সফট আর ডুয়েল টোন, ঠিক আছে, খুব ভালো।
ডুয়েল টোনের মধ্যে আছে।
এই কালারটা দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন। আমি হয়তো ভিডিওতে আপনারা বুঝতে পারছেন না, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন।
কালারগুলো।
কালারগুলো কিন্তু চমৎকার কালার, প্রত্যেকটাই ভালো কালার। এটা একটু ভেতরে দেখিয়ে দিই আপনাদের ম্যাচিংটা, প্রত্যেকটাই ভালো। ম্যাচিংটা একটু একটু করে দেখিয়ে দিলাম। যেটা দেখাচ্ছি এটা কিন্তু নিচে থাকবে, হ্যাঁ। তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।